আমাকে আমার এক বন্ধু হোয়াটসঅ্যাপে একটা অধ্যাদেশের কপি পাঠিয়েছে। অনলাইনে আমি এই অধ্যাদেশ নিয়ে তেমন কোনো আলোচনা হতে দেখিনি, কিন্তু এই অধ্যাদেশের অস্তিত্ব আছে, অধ্যাদেশের নাম্বার আছে। এই অধ্যাদেশটা ভেরি ইন্টারেস্টিং। এই একটা অধ্যাদেশ পড়ে আপনি বুঝতে পারবেন এই যে July charter, July charter, whatever it is, এইটা যে আসছে, এটা যে কিরকম একটা ভয়াবহ এবং হাস্যকর, সেটাই অধ্যাদেশ থেকে কিছুটা অনুমান করা যায়। এর মধ্যে আপনাদেরকে আমি বলে নেই, এই মুহূর্তে যত রকমের অধ্যাদেশ আসবে, যত রকমের নিয়ম কানুন, blah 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 blah, এগুলো সবকিছু অবৈধ, এটা মাথায় রাখেন। কিন্তু এরা তো গায়ের জোরে করছে। অধ্যাদেশের নাম হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন সহ গণ অভ্যুত্থানের মর্ম ও আদর্শকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠা করা এবং ইতিহাস সংরক্ষণের উদ্দেশ্যে প্রণীত অধ্যাদেশ। 12 হাত কাকুরের 13 হাত বিচি। আমি এই পুরো অধ্যাদেশ নিয়ে আলোচনা করব না, অধ্যাদেশের মজার মজার বিষয় নিয়ে আলোচনা করব। এই অধ্যাদেশে বলা হয়েছে শুরুর দিকে, যেহেতু তদানীন্তন পাকিস্তান সরকারের বর্ণবাদী, নিপীড়নমূলক ও বৈষম্যমূলক নীতি এবং বাংলাদেশের জনগণকে নির্বিচারে গণহত্যার কারণে মুক্তিযুদ্ধ অনিবার্য হইয়া ওঠে এবং যেহেতু 1971 খ্রিস্টাব্দে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের জনগণ সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিয়া লক্ষ প্রাণের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করিয়াছে, 30 লক্ষ বলেনি, লক্ষ প্রাণের বিনিময়ে বলেছেন, প্যাচ বুঝবেন। এরপরে বলেছে, যেহেতু জনগণের অব্যাহত সংগ্রাম ও তার তিতিক্ষা সত্ত্বেও স্বাধীনতার অর্ধশতাব্দী পরেও সুবিচার, মর্যাদাপূর্ণ, গণতান্ত্রিক ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয় নাই, অর্থাৎ বাংলাদেশের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয় নাই। যেহেতু জানুয়ারি 2009 খ্রিস্টাব্দ হইতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অধীনে দলীয়করণ, আমি আর বাকিটা পড়বো না, এই আপনি জানেন এইসব 13 হাত কাকুরের আলোচনা আপনি বোঝেন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ জানুয়ারি মাসে ক্ষমতায় এলো নির্বাচনের মাধ্যমে। এই অধ্যাদেশ পড়ে আমি জানতে পারলাম যে ওনারা যখন জানুয়ারিতে এলেন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে, তখন থেকেই তারা ফ্যাসিস্ট। মানে ওনারা ইলেকশন করে যথাযথভাবে ক্ষমতাতে আসার পর থেকে এই অধ্যাদেশে তাদেরকে ফ্যাসিস্ট ডাকা হয়েছে। আপনি প্রশ্ন করুন যে আচ্ছা, 2009 সালে তো একটা ইলেকশনের মধ্য দিয়ে বাংলা 2008 সালের শেষে 2009 সালের জানুয়ারি মাসে সরকার গঠন করেছে, তা আপনি এই অধ্যাদেশে জানুয়ারি থেকেই তাকে ফ্যাসিস্ট কেন বললেন? উত্তর আপনি পাবেন না, উত্তরের দরকার নেই। এদের ইত্রামিগুলো আমরা একটু পড়তে থাকি। এখানে জুলাই যোদ্ধা কাকে বলা হয় সেটার ব্যাখ্যা দিয়েছে। জুলাই যোদ্ধার ব্যাখ্যা দিতে গিয়ে তারা বলছে, ইন্টারেস্টিং, জুলাই যোদ্ধা অর্থ, এটার পেজটা হলো, এটা হচ্ছে এই গেজেটের 3 নম্বর পেজে বলছে, জুলাই যোদ্ধা অর্থ জুলাই গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন সরকারের নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা উক্ত সময়ে ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যদের আক্রমণে আহত ছাত্র জনতা। আমি যদি এই সংজ্ঞা নিয়ে অন্য কোনো তর্ক বিতর্ক না করি, শুধু আমি জিজ্ঞেস করবো, আচ্ছা, যদি ওই আক্রমণে কোনো ছেলে আহত না হয়, অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে মানে হাবাদুল্লাহকে ইচ্ছা মতো চড়ানো হলো, ওতে সে আহত হয়নি, ও জুলাই যোদ্ধা নয়। এই হচ্ছে এদের ব্যাখ্যা। মানে নিজেদেরকে গৌরবান্বিত করতে চেয়েও, নিজেদেরকে গৌরবান্বিত করতে গিয়েও সেই সংজ্ঞাতেও ভুলভাল। অর্থাৎ বুঝে দেখুন, ক্ষমতাতে কতগুলো অশিক্ষিত মূর্খ ফেসিস্ট পাকিস্তানিগুলো বসে আছে, জুলাই যোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করছে। আচ্ছা, এটা গণ অভ্যুত্থান কবে থেকে হয়েছে? জুলাইয়ের এই জঙ্গি আর এই টোকাইদের আক্রমণ, এটা গণ অভ্যুত্থান কবে থেকে? বাংলাদেশে মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ হয়েছে। সে 30 লক্ষ শহীদ বলছে না, লক্ষ শহীদ বলছে, মানে প্যাঁচ রেখে দিয়েছে। কত বড় রাজাকারের বাচ্চা, বুঝতে পারছেন? এখানে পুনর্বাসন, জুলাই গণ অভ্যুত্থানে চলাকালে শহীদ হইয়াছেন এমন ব্যক্তির পরিবারের এক বা একাধিক সদস্য এবং আহত জুলাই যোদ্ধাদের অনুকূলে গৃহীত নিম্নবর্ণিত একাধিক কার্যক্রম, শিক্ষা বা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। তাহলে তারা কি বলল? কোটা থাকবে না। অথচ তারা বলছে যারা জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছেন তাদের শিক্ষা বা কর্মসংস্থানের সুযোগ, অর্থাৎ তাদের কোটা থাকছে। তাহলে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের জন্য কোটাতে সমস্যা, তাহলে জুলাইতে যারা নিহত হয়েছেন বলে দাবি করছেন তাদের কর্মসংস্থান বা তাদের কোটাতে কোনো সমস্যা নাই। তাহলে আপনি কোটার বিরুদ্ধে আন্দোলন করে আবার সেই আন্দোলনের পরে সেই আন্দোলনের জন্য আলাদা কোটা। আচ্ছা, তাদের আরো কি কি কোটা আছে? তাহার দক্ষতা ও অভিজ্ঞতা ভিত্তিক উপার্জনমুখী কাজের প্রশিক্ষণের ব্যবস্থা বাদ দিলাম, যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা, অর্থাৎ যারা যারা সেখানে মারা গেছে তাদেরকে আলাদা কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কোটা, সরকারি চাকুরিতে কোটা দেবে। আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে সহজ শর্তে ঋণ বা অনুরূপ সুবিধাদি, অর্থাৎ ব্যাংকের টাকা চলে যাবে। যেই লোকটি বলেছে যে আমি সেতু ভবন পুড়িয়েছি, মেট্রো রেল পুড়িয়েছি, তাকে ব্যাংক লোন দেবে।
মানে আপনার ট্যাক্সের টাকা, আপনার আমানতের টাকা ব্যাংকে আছে। যে লোকটি গর্ব করে বলছে যে মেট্রো রেল না পোড়ালে এটা হতো না, পুলিশকে না মারলে এটা হতো না, আপনি পুলিশ থেকে এই বাংলাদেশের সার্ভিস নেবেন, আবার যারা পুলিশকে মেরেছে তাদের জন্য আপনি চাকরির ব্যবস্থা করছেন, তাদেরকে ব্যাংক থেকে ঋণ দিচ্ছেন। অর্থাৎ যে লোকটি এসে বলবে আমি জুলাই আর অগাস্টে হত্যা করেছি, গাড়ি পুড়িয়েছি, আমার একটা পা ভেঙে গেছে এই পুড়াতে গিয়ে বা হাত পুড়ে গেছে, তার জন্য ব্যাংকের লোন। অর্থাৎ সন্ত্রাসীর জন্য আপনি ব্যাংকের লোনের ব্যবস্থা করছেন, যেখানে সন্ত্রাসীর জন্য ব্যাংক লোন, যেখানে সন্ত্রাসীর জন্য কোটা। আর আগের কোটা সিস্টেম কি ছিল? যারা মুক্তিযুদ্ধে আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের সন্তানরা সামান্য একটু সুযোগ পান, তাও কখন? রিটেন পরীক্ষা সবার সাথে দিতে হয়, মৌখিক সবার সাথে দিতে হয়, সব কিছু সবার পরে লাস্টে। আর এইখানে শুরুতেই কোটা, সন্ত্রাসীর জন্য ব্যাংক লোন। আমি আর বেশি কিছু আগালাম না, এই অধ্যাদেশ 30-এর একটু সিনোপসিস বললাম। এই নতুন স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশে আপনি এভাবেই মারা খাচ্ছেন। কি মারা খাচ্ছেন সেটা আর বললাম না। সভ্য সমাজে বাস করার এটাই সমস্যা, অনেক কিছু বলা যায় না। অনেক ধন্যবাদ।